বিভক্তি নয়, ঐক্য। সবার আগে বাংলাদেশ। প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশকে বারবার ক্ষতবিক্ষত করেছে, গণতন্ত্রকে শক্ত ভিত্তির উপর দাঁড়াতে দেননি, জাতিকে ঠেলে দিয়েছে বিভাজনের দিকে। সেই ধ্বংসাত্মক রাজনীতির পরিণতি ছিল চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান, যেখানে ছাত্র জনতার ঐক্য স্বৈরাচারের পতন ঘটিয়েছে। এই বাস্তবতা থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, সবার আগে বাংলাদেশ। হিংসা, প্রতিহিংসা ও বিভেদের রাজনীতি পরিহার করে দেশকে সঠিক পথে এগিয়ে নিতে হবে। মত পার্থক্য থাকবে, কিন্তু তা যেন কখনো স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানবিক মর্যাদাকে ক্ষুণ্ণ না করে। রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে দলীয় প্রভাব মুক্ত রেখে আইনের শাসন, গণমাধ্যমের স্বাধীনতা ও গণতান্ত্রিক ধারাকে সুদৃঢ় করাই এখন সময়ের দাবি। জাতি আজ তারেক রহমানের নেতৃত্ব, সততা, দূরদৃষ্টি ও মানবিক মূল্যবোধের প্রতিফলন দেখতে চায়, একটি ঐক্যবদ্ধ, গণতান্ত্রিক ও শক্তিশালী বাংলাদেশের আশায়।